জিলাপি তুই মিঠা জিলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।
এই আম্মু, এই।
কি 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 হয়েছে?
তুমি খাইলা না? তুমি না বলে অনেক খাও, খাইতে খাইতে দুনিয়া উল্টায় ফেলো। তুই খাইতেছো না কেন? ঘুমাই কেন গেছো? উঠো, উঠা সব শেষ করো।
ওরে বাবা রে, আর তো খাতে পারতেছি না, আর পেটে জায়গা নেই। ভাইরাল হওয়ার জন্য এত কিছু নিলাম খাওয়ার জন্য, কিন্তু আসলে তো খাতে পারতেছি না, পেটে জায়গা নেই পুরা ভাইয়ারা। আসলে আমার মুখে রুচি নেই। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন পড়ে রে, ভাজা পোড়া খাতি মন চায় রে। একে তো বৃষ্টির দিন বুঝছাও, মনটা খালি আনসান আনসান করতেছে ভাজা পোড়া খাওয়ার জন্য। তাই এই যে কতগুলো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ জুরু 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 করে কাইটে, তারপরে এই দেখো কতগুলো রসুন একটু টেলে নিবা, তারপরে কতগুলা কাঁচামরিচ নিবা, এক লগে কচলাইয়া বচলাইয়া সুন্দর করে মাইকা জুইকা, তারপরে যে কতগুলা জিরা দিবা, না কি জানি এগুলা নাম থুকু, চিরা চিরা দিবা, বাদাম দিবা, চানাচুর দিবা সামান্য, তারপরে এই যে সুন্দর করে কচলাইয়া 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 বচলাইয়া, তারপরে এই যে সুন্দর করে একটা বাংলা ডালা দিবা, বুঝছো, সুন্দর করে বাংলা ডালা দিবা, দিয়া তারপরে এই যে ও থুকু, আবার এই যে কি জানি কয়টার নাম, সরিষার তেল, মানে সরিষার তেল দিবা বেসাইয়া, বুঝছো। আবার পুরা বোতল ডাইলা দিও না, বুঝছো, তাইলে কিন্তু গন্ধে আর খাইতে পারবা না। ওরে ঘেরান, ওরে ঘেরান বাইরেইতেছে, উহুরে কি যে স্বাদ, ইয়াম ইয়াম। তাড়াতাড়ি মাখাটা হইলে খামো, বুঝছো, কাউরে কিন্তু দিব না, এটার ভাগ কাউরে দেওয়া যাবো না। ওরে স্বাদ আর স্বাদ।
এই কি করতেছো এগুলা? চানাচুর মাখা খাইতেছো নাকি ভাত খাইতেছো? তুমি একাই খাবা এই এক প্লেট চানাচুর, আর কাউরে দিবা না?
কারে দেবো?
আমার একটু দাও। আহ, কি করো?
আমার একাই হচ্ছে না, আমি এটা কারো দেবো না, এটা কারো কার ভাগ দিতে পারবো না। এটা কি আনছে? আমার স্বামী তো আনছে নাকি? তোকে কি হয়?
আব্বা।
এই যে শুধু যে আলু দেওয়া আছে, ছোলা বাটুরা সস, আর এই যে দেখতেই পাচ্ছ বার্গার, আর এই যে নিয়েছিলাম হচ্ছে চিকেন। গ্রামের ক্ষেত যখন রেস্টুরেন্টে খাইতে আসে, দেখেন আপুরা ভাইয়ারা, দেখেন সে তার বাবার গার উপরে মানে কান্দের উপরে পারে না, পা দিয়া ভাইয়া বইয়া খায়। দেখছেন নি কারবারটা? হ্যাঁ, রেস্টুরেন্টে আসলে কি মানুষ এমন করে খায়? হ্যাঁ দেখো কোথায় পা উঠাইছে। হ্যাঁ রেডি।
খাই। করো।
ওরে বাবা, কত বড় আ করেছে রে বাবা, বোয়াল মাছের আ।
এটা অনেক খাওয়া যাবে না, অনেক বড়।
কেন, চেষ্টা করো, আস্তে আস্তে খাও।
হ্যাঁ, আস্তে আস্তে কামড় দাও। হ্যাঁ।
মজা তো তুমি খাও, তুমি যেভাবে খেতে পারো ওইভাবে খাও। কেমন সোনা খাবারটা? পেয়ালার খাবারটা কেমন? মজা? বলো ইয়ামি। খাও তো একটা খেয়ে বলো। ক্রিসপি, তাই ভালো লাগতেছে না? ওকে খাও।